আসসালামু আলাইকুম friend, this is Sourav from Showrove's World. 2018 সালের পরে এই প্রথম কিন্তু ইন্ডিয়ান ভিসা প্রসেসিং ফি India সরকার আবারও বৃদ্ধি করলো। আজকের ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত তথ্য এই বিষয়ে আলোচনা করবো। আশা করবো আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা জানেন যে ইন্ডিয়া কিন্তু ভিসা ফি, মানে বাংলাদেশ থেকে যে কোনো ক্যাটাগরি ভিসার জন্য ভিসা ফি নিয়ে থাকে না, সম্পূর্ণ এটা free. But visa processing fee, অর্থাৎ এই যে বাংলাদেশে তাদের যে আইভেক সেন্টার আছে এবং অন্যান্য যে খরচাপাতিগুলো আছে, যে আপনার পাসপোর্টে যে তারা ভিসার স্টিকার দিবে অথবা তাদের যে স্টাফদের খরচ, সেই খরচটা কিন্তু নিয়ে থাকে। পূর্বে যে কোনো ধরনের ইন্ডিয়ান ভিসার জন্য খরচ ছিল 824 টাকা, সমস্ত মানে বিষয় আশয় ধরে ভ্যাট ট্যাট এটা ওটা যা আছে। হঠাৎ করে কিন্তু আজকে একটি আপডেট এসেছে আইভেক সেন্টারের পক্ষ থেকে, সেখানে বলা হচ্ছে আগামী আগস্টের 10 তারিখ, অর্থাৎ আগামী মাসের 10 তারিখ থেকে এই ভিসা ফিটা কিন্তু তারা বৃদ্ধি করছে এবং বৃদ্ধি করে ইন টোটালি 1500 টাকা তারা করছে। তো আপনারা জানেন যে বর্তমানে ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, তবে ট্যুরিস্ট ভিসা বাদে অন্যান্য বেশ কয়েকটা ক্যাটাগরি ভিসা চালু আছে। তবে সাম্প্রতিক শুনলাম যে ট্যুরিস্ট ভিসাও নাকি মানে খুব অল্প পরিসরে ছাড়বে, তবে বেশ কিছু নিয়মকানুন তারা দিয়ে দিবে। আগে যেমন ছিল যে কোনো একটা হোটেলের অ্যাড্রেস দিলেই মোটামুটি ইন্ডিয়ান ভিসাটা হয়ে যেত, বাট নতুন করে শোনা যাচ্ছে, এটা কিন্তু আসলে অফিসিয়াল কোনো তথ্য না, এটা লিকেজ তথ্য। বলছে যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খুব স্বল্প পরিসরে ছাড়বে, তবে সেটার বিষয়টা হলো হয়তো শুধুমাত্র যমুনা ফিউচার পার্কে এটা অ্যাভেলেবেল থাকবে। আর নিয়ম হলো বাংলাদেশের একটা রেফারেন্স, আগে যেরকম ছিল যে একটা রেফারেন্স নাম্বার নাম দিতে হতো বাংলাদেশে এবং ইন্ডিয়ার একটা রেফারেন্স দিতে হতো, তবে ইন্ডিয়ার রেফারেন্সটা হয়তো এখন থেকে তারা যাচাই বাছাই করতে পারে এবং ভিসাটা পরিমাণে বেশ কম দিবে। আর যেহেতু ইন্ডিয়ান ভিসা প্রসেসিং ফি আগে ছিল 800 টাকা, 824 টাকা, এখন সেটা প্রায় ডাবল হয়ে গেছে, অর্থাৎ 1500 টাকা হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন যে ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে কিছু একটা ভাবছে। তো এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।